মুসলিমা মন আপনি আইডি থেকে লিখেছেন আমার স্বামী একজন মেরিনার কাজের সূত্রে তাকে দেশের বাইরে জাহাজে থাকতে হয় আমরা ভিডিও কলে কথা বলি তবে সে একটু খোলামেলা ভাবে দেখতে চায় এবং খোলামেলা ছবি চায় তাকে এটা দেওয়া বৈধ হবে কি না সাথে হ্যান্ডশেক করা যাবে কি অমুসলিম প্রধান দেশে তাদের জবে করা প্যাকেট জাত খাওয়া যাবে কি না হাঁটু ঢাকা শর্ট প্যান্ট থ্রি কোয়ার্টার প্যান্ট পরা যায় আছে কি ঋণের পরিমাণের চেয়ে অতিরিক্ত গ্রহণ করলে সুদ হিসেবে গণ্য হয় কিন্তু অতিরিক্ত গ্রহণ না করলে অনেক সময় ঋণদাতাকে ক্ষতিগ্রস্ত হতে হয় মুদ্রাস্ফীতির কারণে প্রতি বছর টাকার দাম কমছে টাকা দিয়ে এখন যা কিনতে পারবো এক বছর পর তা না তাহলে ঋণ দিয়ে সুদমুক্ত ভাবে ইনসাফ রক্ষার উপায় কি আমি যদি রাস্তায় কোনো মূল্যবান জিনিস দেখেও রাস্তা থেকে না তুলি তাহলে কি আমার দায়িত্ব অবহেলার গুণা হবে নাজদিন হাসান আপনি লিখেছেন আমি অসুস্থার জন্য বাথরুমে যেতে পারি না আমার সবার ঘরে প্রত্যেকটি হাইকোর্টের পট আছে এখন এটা কি বাথরুম হিসেবে গণ্য হবে মানে এখানেও কি বাথরুমে যে সব রুলস আছে ওগুলো ফলো করতে হবে আর এখানেও কি জিন বা শয়তান থাকতে পারে অসুস্থতার জন্য বাথরুমে আপনি যেতে পারছেন না আপনার রুমে যদি কমর থাকে তাহলে কমর আশপাশের জায়গাটা যখন ঢুকবেন আপনি অর্থাৎ কমর যখন পাদমিতি তার আগে আপনি বাথরুমের দোয়া পড়বেন এবং একইভাবে আপনি বের হওয়ার সময় দোয়া পড়বেন ইনশাআল্লাহ বিদিল্লা এই সন্ন্যাগুলো আপনি মেনে চলবেন তাহলে ইনশাআল্লাহ বিদিল্লা দুষ্ট জিনের উপদ্রব থেকে আপনি রক্ষা পাবেন যদি কারোর আপনার টয়লেট বা বাথরুম এর জন্য কোনো আপনার বিশেষ ব্যবস্থাপনা না থাকে এবং উন্মুক্ত জায়গা কেউ করেন তাহলে সেক্ষেত্রে তিনি একইভাবে আমলগুলো করবেন এরপরে নো অল অ্যাবাউট এডুকেশন এই আইডি থেকে আমাদের ইউটিউব চ্যানেলে আপনি প্রশ্ন করেছেন অমুসলিমের সাথে হ্যান্ডশেক করা যাবে কি অমুসলিমের সাথে মুসাফা বা হ্যান্ডশেক করা যাবে কি যাবে না বিষয়ে হাদিসে সরাসরি কোন দিক বা নির্দেশনা নেই সালামের বিষয়ে দিক এবং নির্দেশনা আছে ওইটার উপরে তুলনা করে যেহেতু দুইটা প্রায় একই ধরনের আমল সেটার উপরে তুলনা করে বেশিরভাগ ফোকা একরাম বলেছেন যে কোনো অমুসলিম যদি আপনার সাথে হ্যান্ডশেক করার জন্য হাত বাড়িয়ে আপনি সৌজন্য রক্ত

থেকে না তুলি তাহলে কি আমার দায়িত্ব অবহেলার গুণা হবে দেখুন আমরা যদি কোনো মূল্যবান জিনিসপত্র পাই এবং সেটি পাওয়ার পর তুললে আমি সেটা খেয়ে ফেলবো না বা আমার দ্বারা তসরুফ হবে না এরকম আস্থা যদি নিজের প্রতি থাকে তাহলে সেটা তো অবশ্যই তোলা যাবে তোলাতে দোষের কিছু নেই আমাদের দেশে অনেকে মনে করেন যে হারানো জিনিস বা কুড়িয়ে পাওয়া জিনিস যদি তোলেন কেউ তাহলে সেক্ষেত্রে দ্বিগুণ দান করতে হবে এটা ভুল ধারণা বরং আমরা যে তুলব সে তুলে ওইটা আবার আমরা প্রাপকের কাছে দেওয়ার জন্য দীর্ঘদিন পর্যন্ত কোনো করবো না এক বছরের কথা আছে ঘোষণা করতে হবে প্রাপককে খুঁজে বের বের করার চেষ্টা করতে হবে না পেলে তখন সেটাকে যথা নিয়মে ব্যয় করতে হবে তো এখন কথা হলো যে যদি কেউ পান তাহলে তিনি তুলে উপযুক্ত ব্যক্তি খুঁজে তারপরে এটার যে দায়িত্ব আছে সেটা আদায় করবেন এবং নিজের প্রতি আসা থাকবে অবশ্যই তুলতে পারেন আর যদি তিনি না তুললে বরং অন্য কেউ তুলে সেটার অসৎ ব্যবহার করবে বা তসরুফ করবে এরকম আশঙ্কা থাকে তাহলে সেক্ষেত্রে এবং থার তোলাটাই উচিত এবং কর্তব্য অনেকগুলো আমাকে অনেকটাকে ওয়াজিব বলেছেন মুখতার আহমদ আইডি থেকে আপনি লিখেছেন ঋণের পরিমাণের চেয়ে অতিরিক্ত গ্রহণ করলে সুদ হিসাবে গণ্য হয় কিন্তু অতিরিক্ত গ্রহণ না করলে অনেক সময় ঋণদাতাকে ক্ষতিগ্রস্ত হতে হয় মুদ্রাস্ফীতির কারণে প্রতি বছর টাকার দাম কমছে এক লাখ টাকা দিয়ে এখন যা কিনতে পারবো এক বছর পর তা পারবো না তাহলে ঋণ দিয়ে সুদ মুক্ত ভাবে ইনসাফ রক্ষার উপায় কি দেখুন ঋণ দিয়ে একটা ইবাদত এটা লাভের জন্য দেয়া হয় না এবং এক্ষেত্রে যদি সামান্য ক্ষতি হয় সেই ক্ষতিটা আমরা পুষিয়ে নিতে পারি অপার্থিব যে উপকারিতা আছে যে সবাব আছে বিপুল পরিমাণে কোন কোন কোনো এটা সেটাকে যে পরিমাণ ঋণ দেওয়া হয় অনেক সময় পরিমাণ দান বা কোনো কোনো তার চেয়ে বেশি সাব পাওয়া যায় এই জন্য অপার্থিব উপকারিতা বিবেচনা করে এক্ষেত্রে ক্ষেত্রে ছাড় দেওয়া উচিত অর্থাৎ ঋণ লাভ ছাড়া লাভের চিন্তা না করে ঋণ দেওয়া উচিত এবং এক্ষেত্রে আমার যদি মুদ্রাস্ফীতির কারণে কিছুটা ক্ষতি হয় অফুরন্ত সবের মাধ্যমে সেটা পুষিয়ে যাবেন সালাবি না তবে সেই সাথে এটাও আমাদের মনে রাখতে হবে যে যিনি ঋণ নিয়েছেন তিনি যার কাছ থেকে ঋণ নিয়েছেন পরিশোধের সময় তাকে যদি একটু বাড়িয়ে দেন সেটা উত্তম এবং শূন্য হবে মানে হারিস দ্বারা সেটি বোঝা যায় কোনো চুক্তি নেই কিন্তু নিজে থেকে তিনি বাড়িয়ে দিয়েছেন এটা প্রশংসনীয় এবং এটি তার করা উচিত যে মুদ্রাস্ফীতি এবং বিভিন্নভাবে ঋণ যিনি দিয়েছেন তিনি কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছেন সেটি মাথায় রেখে এবং তার প্রতি তার যে অবদান আছে সেটা স্বীকৃতি

কোনো অঞ্চলে যদি সে অঞ্চলের প্রচলিত পোশাক থাকে সেই পোশাক পরিধান করাটাই হলো ইসলামের নির্দেশনা অথবা আমাদের এই অঞ্চলে লুঙ্গির প্রচলন আছে আমরা লুঙ্গি পরে থাকি সেটি আমাদের পড়াটা ক্ষেত্রে আপনার শরিয়ার নির্দেশনা হলো সেটি আমরা পড়বো সেটি পড়ার থেকে কোনো দর্শনীয় নয় বরং সেটাই আমাদের পরা উচিত তবে অবশ্যই সেটা পড়তে গিয়ে এটা যেন না যায় বা সরিয়ার কোনো বিধান যেন লঙ্ঘন না হয় সেদিকে আমরা খেয়াল করবো আজকাল আক্ষেপের বিষয়ে আমরা দেখি যে আমাদের অনেক তরুণ ভাইরা অনেক কিশোর ভাইরা তারা লুঙ্গি পড়তে চান না তারা লুঙ্গি মোটেই পড়তে চান না তারা এই ত্রিকোয়াটার হাফ প্যান্ট ইত্যাদি এগুলো পরে থাকেন এগুলো পরে তারা নিজেদেরকে স্মার্ট মনে করেন তারা নিজের আধুনিক মনে করেন এটি হলো আসলে একজন মানুষ যখন হীনমন্য হয়ে পড়ে একজন মানুষ যখন নিজের বিশ্বাসের প্রতি তার আস্থা এবং বিশ্বাস দুর্বল হয়ে পড়ে তিনি যখন অন্যের কৃষ্টি এবং কালচারকে ধার করার মতো প্রবণতা তার মধ্যে থাকে এবং নিজের করার মানসিকতা থাকে এবং মানে অতিরিক্ত স্বাধীন চেতার মানসিকতা থাকে যার ফলে তার স্বকীয়তাই তিনি হারিয়ে ফেলার মতো পর্যায়ে চলে যান এরকম মানসিকতার কারণে কিন্তু এগুলো হয়ে থাকে এই কালচারগুলো আমাদের জন্য কোনো ভালো কোনো কালচার নয় আল্লাহ তারা আমাদেরকে বোঝার তোফিক দান করুন তো খুলাসা যে হাঁটু যদি ঢাকা পড়ে তাহলে সেটা পরা যায় তবে যদি এ ধরনের পোশাক সচরাচর এবং যাদের মধ্যে টাইপের মানুষদের আপনার অভ্যাস হয়ে হয়ে থাকে থাকে তাহলে এটাকে বর্জন করা উচিত আমার আপনি লিখেছেন অমুসিম প্রধান দেশে তাদের জবে করা প্যাকেট জাত গোস্ত খাওয়া যাবে কি না দেশে যারা বসবাস করছেন বা সেখানে গিয়েছেন কোনো কারণে সে সমস্ত দেশে যে সমস্ত পশুর গোস্ত ইত্যাদি প্যাকেট জাত পাওয়া যায় বিভিন্ন গ্রোসারি শপ ইত্যাদিতে সেগুলো আমরা খেতে পারব কিনা যে মুসলিম হিসাবে এর উত্তর হলো যে এগুলো যদি কোন কিতাব অর্থাৎ কোন ইহুদি খ্রিস্টান বা কোন আসমানিক গ্রন্থে বিশ্বাস করেন বিভিন্ন বিশ্বাস করেন যেমন খ্রিস্টান করা যদি কোন পশু হয় যদি জানা যায় বা তাদের এলাকা হয় তাহলে আজ তোমাদের জন্য হালাল খাবার সমূহকে পবিত্র খাবার সমূহকে হালাল করা হয়েছে এবং যারা তাদের খাবার জন্য করা

হয়েছে তিনি একবার নাম আপনি খেতে পারেন তারা বলেছে এটা নিয়ে আপনার ধ্বংসা করা দরকার নাই যদি সচরাচর তারা করে থাকে কিন্তু বাস্তবতা হলো যে আজকের পৃথিবীতে আমরা জানি যে খ্রিস্টানরা ইহুদিরা তারা আল্লাহর নাম নেয় না বললে চলে এবং তাদের মধ্যে ধর্ম তাদের দের যে ধর্ম সেই ধর্মকেই তারা খুব একটা ধারণ করে না তো এরকম আহলে কিতাবরা যদি পশু জবে করে তাহলে সেক্ষেত্রে তাদের প্রতি তারা আল্লাহ নাম হয়তো নিয়েছে হয়তো তারা ওইভাবে রক করি। এরকম খাওয়াটা কঠিন এবং এটা যায় না শেখ মুফতি আল্লাহ মতে ইসমানী হাফিজল্লাহ তিনি বিষয়ে ফতোয়া দিয়েছেন এছাড়া বিনবাজ রহম বলেছেন যে বসতে খাওয়া যেতে পারে কিন্তু ওই যে যদি জানা যায় যে তারা এটা করে না তাহলে সেক্ষেত্রে কিন্তু খাওয়া যাবে না অর্থাৎ তারা আল্লাহর নাম নেয় না বারক কাটলু কিনা দিকটা খেয়াল করে না আজকাল

গ্রোসারি সবগুলোতে হালাল সার্টিফাইড থাকে বিভিন্ন দেশে আমি জাপানে দেখেছি বিভিন্ন দেশে আপনার সে দেশের অলামা একরাম সংশ্লিষ্ট আপনার পশু জবের ক্ষেত্রে সেরিয়া প্রতিপালন করা হয়েছে এখানে নিয়ম মানা হয়েছে কিনা সেটা দেখে যাচাই করে তারা হালাল সার্টিফাইড করে থাকেন তো তাদের সার্টিফিকেশন দেখে তাদের আপনার সার্টিফিকেট দেখে হালাল এটা লেখা দেখে সেই প্রতিষ্ঠান যদি এটাকে নির্ভরযোগ্য মনে করে সার্টিফিকেট দিয়ে থাকে তার উপর নির্ভর করে আমরা খেতে পারি কোনো অসুবিধা নেই মুসলিম আমুন আপনি আগে থেকে লিখেছেন আমার স্বামী মেরিনার কাজের সূত্রে তাকে দেশের বাইরে জাহাজে থাকতে হয় আমরা ভিডিও কলে কথা বলি তবে সে একটু খোলামেলা ভাবে দেখতে চায় এবং খোলামেলা ছবি চায় তাকে এটা দেয়া বৈধ হবে কিনা বোন এ বিষয়ে উত্তর হলো যে স্বামী স্ত্রী একে অন্য দ্বারা উপকৃত হতে পারবেন এবং একে অন্যের শরীরের যে কোনো অংশ থেকেই তারা আপনার তাদের যে জৈবিক চাহিদা আছে সেটা পূরণ করতে পারেন সেটা দেখার মাধ্যমে হতে পারে তবে আমরা জানি সবাই যে ফোনে বা বিভিন্ন আপনার যে হোয়াটসঅ্যাপ ইত্যাদি আছে মাধ্যমে যখন আমরা কথা বলি বা ছবি আদান প্রদান করি বা কথাবার্তা বলি এগুলো থার্ড পার্টি মনিটর করে তাদের সংরক্ষণে থাকে এবং এটি যদি বেহাতে চলে যাওয়ার সম্ভাবনা থাকে যেমন স্বামী স্ত্রী একে মোবাইলই সেভ করার মাধ্যমে বা রেকর্ড করার মাধ্যমে ধারণ করার মাধ্যমে এগুলো চোখে চলে যেতে পারে সে আশঙ্কা যদি থাকে তাহলে সেক্ষেত্রে এগুলো করার ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে তবে হারাম বা বিষয় নয় হেফাজত করবার জন্য এবং তার যে চাহিদা আছে সেটা হতে পারে এই জৈবিক চাহিদা এটি পূরণ করবার জন্য তারা এই ভিডিও চ্যাট বা ছবি আদান প্রদান করার কাজটি করতে পারেন মৌলিক ভাবে এটি হারাম নয় তবে সে যেন বেহাত না হয় এবং ফর্দার খেলাপ না হয় অন্যরা যেন দেখতে না পায় তাদের যেন আব্রুর ক্ষতি না হয় সেদিকটি তাদেরকে খেয়াল রাখতে হবে প্রয়োজন সেগুলো সাথে সাথে ডিলিট করে দেয়া ইত্যাদি